কচু জাতীয় জিনিসটা অনেকেরই প্রিয়, আমারও অনেক প্রিয়, কিন্তু তেমন খেতে পারি না অ্যালার্জি সমস্যার কারণে। তো আজকে কেউ বলে কচুর গাঁটি, কেউ বলে কচুর ছড়া রান্না করব। খোসা ছড়িয়ে কেটে নিলাম, এবার রান্না করব। তো কে কিভাবে রান্না করেন জানি না, আমি কচুর গাঁটি বা ছড়া এভাবে রান্না করি। তো ধুয়ে জল দিয়ে বসিয়ে দিলাম সেদ্ধ। সেদ্ধ হলে তারপরে লবণ, হলুদ, মরিচ বা অন্যান্য মশলা দিব। আগে সিদ্ধ হয়ে নিক। তো সিদ্ধ হয়ে আসছে, দিয়ে দিলাম লবণ, হলুদ, মরিচ, বাকি মশলা পরে দিব। তো সরাতে দিয়ে দিলাম ইলিশ মাছের মাথা ভেজে। এই যে ইলিশ মাছের মাথা লবণ হলুদ দিয়ে ভালোভাবে ভেজে দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ ভেজে। দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া। এই সরার তরকারিতে বা কচুর গাঁটির তরকারিতে জিরার গুঁড়া কিন্তু দিতে হবে, তখন স্বাদটা বেড়ে যায়। এবার নেড়ে চেড়ে রান্না করে নিব। হয়ে গেল আমার সরা বা কচুর গাঁটি রান্না। এভাবে একদিন রান্না করে খেয়ে দেখবেন, অনেক স্বাদের হয়। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।